আপনি কি জানেন যে অ্যামাজন জঙ্গল এত বড় যে এর ভিতরে যুক্তরাজ্যের মতো প্রায় 23টি দেশের অনায়াসে জায়গা হয়ে যাবে? এর আয়তন 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এটি তো হচ্ছে এর আয়তন। আর আমরা যদি এর সীমানার কথা বলি, তাহলে এর সীমানা এত বড় যে আমাদের দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রায় 11 বার যাওয়া আসা করা যাবে। এবং এটি সেই বিপজ্জনক জঙ্গল যেখানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সাপ গ্রিন অ্যানাকোন্ডা পাওয়া যায়। এবং আমরা এখন যা শ্বাস নিচ্ছি তার 20% অ্যামাজন রেইন ফরেস্ট থেকেই আসে। 390 মিলিয়ন গাছে ভরা এই জঙ্গলটি আমাদের কাছ থেকে শুধুমাত্র একটা জিনিসই নেয়, তা হলো কার্বন ডাইঅক্সাইড। আর আমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস দেয়, যা হলো অক্সিজেন। একে রেইন ফরেস্ট বলার কারণ হলো এখানে এমন একটি সপ্তাহ নেই যে বৃষ্টি হয় না, এবং এটি এত ঘন জঙ্গল যে এর কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার পর বৃষ্টির ফোঁটা মাটিতে পৌঁছাতে প্রায় 10 মিনিট সময় লাগে। এই জঙ্গলে প্রায় 16,000 গাছপালার প্রজাতি পাওয়া যায় এবং 380 রকমের আজব এবং ভয়ঙ্কর প্রাণী এখানেই দেখা যায়। এরকম আরো তথ্যবহুল ভিডিওর জন্য এখনই সাবস্ক্রাইব করুন।